প্রিয় সৌদি আরব প্রবাসী ভাইদের আজকে একটা বড় সুখবর দেব, বিশেষ করে যারা হাইল, আর আর, দাম্মাম, আলখারিজ ও জুবাইলে আছেন। ইতিমধ্যেই বাংলাদেশ দূতাবাস থেকে কনসুলার টিম আপনাদের সেবা দেওয়ার জন্য একটা নির্দিষ্ট তারিখ ঘোষণা করেছে। এই তারিখে আপনারা যদি প্রস্তুত থাকেন তাহলে আপনাদের কাঙ্ক্ষিত সেবাটা আপনারা নিতে পারবেন। আজকের ভিডিওর মূল আলোচনার বিষয় হচ্ছে আপনারা কবে, কোথায়, কখন সেবাটা পাচ্ছেন, এই ভিডিওতে সম্পূর্ণ বিস্তারিত পেয়ে যাবেন। যদি আমার চ্যানেলে নতুন হন একটা সাবস্ক্রাইব করবেন। আসেন আলোচনা শুরু করা যাক। দেখুন, বাংলাদেশ দূতাবাসের কনসুলার টিম হাইলের জন্য, দাম্মামের জন্য, আলখারিজের জন্য ও জুবাইলের জন্য আলাদা আলাদা ডেট নির্ধারণ করে দিয়েছে। এই ডেটে সকাল নয়টা হতে বিকেল চারটা পর্যন্ত আপনারা তাদেরকে পাবেন, আপনাদের কাঙ্ক্ষিত সেবা নিতে পারবেন। যে সকল প্রবাসী ভাইয়েরা অনেক দিন যাবত আপনারা অপেক্ষা করে আছেন কবে কনসুলার টিম আমাদের এখানে আসবে, কবে আপনারা সেবা নেবেন, এবং আপনারা দ্রুত ভিডিওটা বেশি বেশি শেয়ার করুন, কারণ আমার সকল প্রবাসী ভাই প্রত্যন্ত অঞ্চলে থাকে, তারা সময় পায় না, সুযোগ পায় না বাংলাদেশ দূতাবাসে গিয়ে তাদের পাসপোর্ট রিনিউ করবে বা ছুটিতে যাবে বা যে কোনো ধরনের সমস্যা সমাধান করবে। সুতরাং তাদের জন্য হলেও ভিডিওটা আপনারা শেয়ার করবেন। আসুন প্রিয় হাইল প্রবাসী ভাইয়েরা এবং হাইলের আশেপাশে যারা আছেন, তারা এপ্রিল মাসের চার তারিখ ও পাঁচ তারিখ সকাল নয়টা হতে বিকেল চারটা পর্যন্ত আপনারা বাংলাদেশ কনসুলার টিমের সেবা পাবেন। সুতরাং যারা হাইলে আছেন এবং হাইলের আশেপাশে আসছেন অবশ্যই নির্দিষ্ট স্থানে আপনাদের সেবা নিতে চলে যাবেন। এবং দাম্মাম প্রবাসী ভাইয়েরা, আপনারা এপ্রিল মাসের এগারো ও বারো তারিখ সকাল নয়টা হতে বিকেল চারটে পর্যন্ত বাংলাদেশ কনসুলার টিমের আপনারা সেবা নিতে পারবেন। অবশ্যই নির্দিষ্ট স্থানে চলে যাবেন। স্থান সম্পর্কে এখনো আমি নিশ্চিত কোনো খবর বা তথ্য পাই নাই, যখন পাবো তখন অবশ্যই ভিডিওর মাধ্যমে আপনাদেরকে দিয়ে দেব। এবং যারা আর আর এ আছেন এবং আলখারিজে আছেন তাদের জন্য আঠারো ও উনিশ তারিখ এপ্রিল মাসের সকাল নয়টা হতে বিকেল চারটে পর্যন্ত, মানে আলখারিজ ও আর আর এপ্রিল মাসের আঠারো ও উনিশ তারিখ এই দুইটা দিন আপনারা আপনাদের কাঙ্ক্ষিত সেবা নিতে পারবেন। অবশ্যই আপনারা মনে রাখবেন এবং নির্দিষ্ট স্থানে আপনাদের সেবা নেওয়ার জন্য চলে যাবেন। আমি নির্দিষ্ট স্থানটি পরবর্তী ভিডিওতে জানিয়ে দেব। এবং জুবাইল প্রবাসী ভাইরা, আপনারা দূতাবাসের কনসুলার সেবা পাবেন এপ্রিল মাসের পঁচিশ তারিখ ও ছাব্বিশ তারিখ। আপনাদের জুবাইল ও জুবাইলের নিকটবর্তী যে সকল প্রবাসী ভাইয়েরা আছেন অবশ্যই এপ্রিল মাসের পঁচিশ ও ছাব্বিশ তারিখ সকাল নয়টা হতে বিকেল চারটা পর্যন্ত আপনারা এই কনসুলার সেবা পাবেন। আশা করব আপনারা অবশ্যই এই দুই দিন মনে রেখে আপনাদের কাঙ্ক্ষিত সেবাটা আপনারা তাদের কাছ থেকে নিতে পারবেন। এবং দেখুন এখানে কি কি ধরনের সেবা পাবেন, অনেক প্রবাসী ভাই জানে না, সেটার জন্য আজকের ভিডিওতে কি কি সেবা পাবেন সেটাও আলোচনা করব, সাথেই থাকুন। কনসুলার টিম থেকে যে ধরনের সেবা আপনারা পাবেন, ই পাসপোর্টের আবেদন। দেখুন, আপনার যদি পুরাতন কোনো পাসপোর্ট থাকে বা জাতীয় পরিচয়পত্র থাকে বা জন্ম নিবন্ধন থাকে, সেক্ষেত্রে আপনি ই পাসপোর্টের আবেদন করতে পারবেন। পাসপোর্টের মেয়াদ বাড়ানো বা রি ইস্যু, আপনি যদি আপনার এমআরপি পাসপোর্ট থাকে সেক্ষেত্রে আপনি মেয়াদ বাড়াতে পারবেন এবং যদি আপনি আগে পাসপোর্টের আবেদন করে থাকেন সেক্ষেত্রে পাসপোর্টের ডেলিভারি নিতে পারবেন ও শ্রম কল্যাণ সংক্রান্ত সেবা পাবেন। দেখুন, অনেক প্রবাসী ভাই ফাইনাল এক্সিট লেগে গেছে, হুরুপ খেয়েছে, একামার মেয়াদ নেই বা আইনিগত পরামর্শ নিতে চাচ্ছেন, সেক্ষেত্রে এ ধরনের সেবা আপনারা কনসুলার টিমের হাতে থাকে, তারা আপনাদেরকে পরামর্শ দিবে। এবং অনেক সময় মৃতদেহ দাফনের কার্যক্রম প্রক্রিয়াকরণ সহ অন্যান্য আইনি সেবা, আইনগত পরামর্শ প্রদান করে বাংলাদেশ কনসুলার টিম। এবং যারা স্পেশাল এক্সিট নিয়ে বাংলাদেশে যেতে চাচ্ছেন বা ফাইনাল এক্সিট লেগে গেছে বাংলাদেশে চলে যাবেন, সে সমস্ত সেবা একদম ফ্রিতে কনসুলার টিম দিয়ে থাকে। এবং সোনালী ব্যাংকের সেবা, দেখুন বাংলাদেশ কনসুলার টিম সোনালী ব্যাংকের সেবা আপনারা এখান থেকে নিতে পারবেন। যেমন সোনালী ব্যাংকে একটা অ্যাকাউন্ট করতে পারবেন বা সোনালী ব্যাংকের যে আপনার হচ্ছে ইলেকট্রিক যে ব্যাংকিং বা ই ব্যাংকিং সেটা আপনারা চালু করতে পারবেন, বা সোনালী ব্যাংকে যে কোনো ধরনের ডিপিএস বা যে কোনো ধরনের ব্যালেন্স দেখা থেকে শুরু করে স্টেটমেন্ট, আপনারা ব্যাংকের কত টাকা আছে বা ব্যাংকের টাকা স্থানান্তর, যে কোনো সেবা আপনারা এখান থেকে পাবেন। এবং আপনাদের অন্যান্য সেবার ভিতরে থাকছে ট্রাভেল পারমিট প্রদান, সকল প্রকার কনসুলার ডকুমেন্ট সত্যায়ন ও পুলিশ ক্লিয়ারেন্স সহ যাবতীয় সুবিধা। আপনারা অবশ্যই কনসুলার টিমের সাথে যুক্ত হয়ে যাবেন এবং আপনাদের কাঙ্ক্ষিত সেবা পাবেন আমরা আশা করি। ধন্যবাদ, সবাই ভালো থাকবেন।